বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে সিপিএমের ডেপুটেশন। আজ সোমবার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সিপিএমের পক্ষ থেকে বড়জোড়া বাজার থেকে মিছিল করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ডেপুটেশন দেওয়া হয়। এরপর চৌমাথায় বিক্ষোভ দেখানো হয়। এদিনের এই ডেপুটেশন ও বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন বাঁকুড়া জেলা সিপিএমের নেতা সুজয় চৌধুরী, সুজিত চক্রবর্তী, সাগর বাদ্যকর, রামপ্রসাদ চক্রবর্তী প্রমুখ। এদিন সিপিএমের পক্ষ থেকে অভিযোগ করা হয়, বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে স্থায়ী ডাক্তার নেই, রেডিওলজিস্ট নেই, রোগী কল্যাণ সমিতি ও স্বাস্থ্য দপ্তরের যোগসাজশে ১৩৩ জনের জায়গায় ৫৩ জন অস্থায়ী কর্মীকে নিয়ে কাজ করিয়ে অর্থ নয়ছয় করা হয়েছে। বাকি ৮০ জনকে সঠিক নিয়মে নিয়োগ করা, দুর্নীতিতে যুক্তদের শাস্তি দেওয়া ও রোগীদের সঠিক চিকিৎসার দাবি জানানো হয় সিপিএমের পক্ষ থেকে।
এখানে হচ্ছে যে একেবারে আপাদমস্তক দুর্নীতিতে ভরা। শুধু দিয়ে হসপিটালের এই জিনিসপত্র নিয়ে, ওষুধ, ইঞ্জেকশন এসব নিয়ে দুর্নীতি হচ্ছে তা নয়। আপনারা আরজি করে যে ঘটনা দেখেছেন, শুনেছেন, সেই একই ঘটনা এখানে একজন সুপার ঘটিয়ে গেছে একজন নার্সিং স্টাফের সাথে, আপনারা জেনে থাকবেন। তখন প্রতিবাদ হয়েছিল এবং পরবর্তী সময়ে 2016 সালে আমরা বামপন্থীরা যখন জয়ী হই, এই রাজ্য সরকারের নিয়ম
হসপিটাল নেই, এর সঙ্গে জড়িত হচ্ছে সুপার, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন এবং রোগী কল্যাণ সমিতি। তার বঞ্চনার শিকার হচ্ছে অস্থায়ী কর্মী থেকে চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা কর্মী থেকে শুরু করে সাধারণ যারা রুগী তারা। তাই আমরা আজকে 4-5 দফা দাবির ভিত্তিতে সুপারের কাছে ডেপুটেশন দিচ্ছি। যদি উনি না মানেন তাহলে গেট অবরুদ্ধ হবে, দরকার হলে রাস্তা অবরুদ্ধ হবে। আমরা ছেড়ে কথা বলবো না। পুলিশ প্রশাসন দিয়ে আমাদের আন্দোলনকে স্তব্ধ করা যাবে না।